বাংলাদেশের আঠারো কোটি মুসলমান, আঠারো কোটি জনগণ ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে এদেশের লেডি ফেরাউন দীর্ঘ ষোলোটি বছর এদেশের ধর্মপ্রাণ মাসুম মানুষের উপরে, জনগণের উপরে যে জুলুম, শোষণ, নির্যাতন চালিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন লেডি ফিরাউনকেও বিতাড়িত করেছেন, ঠিক কিনা জোরে বলেন। প্রায় ষোলোটি বছর কোরআনের এমন একটি মাহফিল সাজাতে হলে এলাকার ছোট নেতা, বড় নেতা, সুদখোর, ঘুষখোর, নাস্তিকদের পেছনে দৌড়াতে দৌড়াতে কর্তৃপক্ষের পায়ের জুতা ক্ষয় হয়ে যেত, ঠিক কিনা বলেন?
ষোলোটি বছর সাজাতে হলে নেতা, বড় নেতা, ঘুষখোর, নাস্তিকদের পেছনে দৌড়াতে দৌড়াতে কর্তৃপক্ষের ভয় ঠিক কিনা বলেন?
ওসি থেকে শুরু করে ডিসি পর্যন্ত প্রশাসনের পেছনে দৌড়াতে দৌড়াতে কর্তৃপক্ষের মাহফিল দেওয়ার শখ আশি ভাগ মিটে যেত, ঠিক কিনা?
ডিসি পর্যন্ত দৌড়াতে দৌড়াতে দেওয়ার শখ আশি ভাগ মিটে যেত, ঠিক কিনা?
মাহফিলের অনুমতি দেওয়া হতো না, অনুমতি দিলেও
অনুমতি দেওয়া হতো না, অনুমতি দিলেও
প্রায় ডজন দুই শর্ত জুড়ে দিয়ে এরপর মাহফিলের আয়োজনের অনুমোদন দেওয়া হতো।
প্রায় শর্ত জুড়ে দিয়ে দেওয়া হতো।
মাহফিলের আয়োজনের অনুমোদন দেওয়ার পরে ওই মাহফিলের বক্তা, মুফাসসির, আলোচকদেরকে নিয়ন্ত্রণ করার জন্য মাহফিলের মঞ্চে কেরামান কাতিবিনকে বসিয়ে রাখা হতো।
দেওয়ার পরে ওই বক্তা করার জন্য মাহফিলের মঞ্চে বসিয়ে রাখা হতো।
কোরআনের মুফাসসিরগণ যদি কোরআন থেকে সত্য কথা, হক কথা বলার চেষ্টা করতেন, মাহফিলের মঞ্চ থেকে কোরআনের মুফাসসিরদেরকে কাউন্টার দেওয়া হতো, ঠিক কিনা বলেন?
কোরআনের মুফাসসিরগণ যদি কোরআন থেকে সত্য কথা বলার চেষ্টা করতেন, মাহফিলের মঞ্চ থেকে কোরআনের মুফাসসিরদেরকে ঠিক কিনা বলেন?
অনেক সময় আমরা দেখেছি কোরআনের মুফাসসিরেরা হক কথা, সত্য কথা বলার কারণে মাহফিলের মঞ্চেই তারা অপমানিত, অপদস্থ হয়েছেন, ঠিক কিনা জোরে বলেন?
আমরা দেখেছি কোরআনের মুফাসসিরেরা বলার কারণে মাহফিলের মঞ্চেই তারা ঠিক কিনা বলেন?
ওরা মনে করেছিল হয়তো কোরআনের কিছু মাহফিল বন্ধ করে দিতে পারলে, কোরআনের কয়েকজন মুফাসসিরকে শেষ করে দিতে পারলে
ওরা মনে করেছিল করে দিতে পারলে, কোরআনের মুফাসসিরকে শেষ করে দিতে পারলে
বিশ্বের সেরা মুফাসসির,
বিশ্বের সেরা মুফাসসির
বাংলাদেশের ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আঠারো কোটি মানুষের কলিজার টুকরা, প্রাণের স্পন্দন আল্লামা সাইদিকে শেষ করে দিতে পারলে, ইসলামী আন্দোলনের কয়েকজন নেতা কর্মীকে ফাঁসির কাস্টে ঝুলাতে পারলে আমরা বোধহয় ইসলামের এই আলোকে, বাতিকে নিভিয়ে দিতে পারবো।
বাংলাদেশের নির্বিশেষে স্পন্দন শেষ করে দিতে পারলে, ইসলামী আন্দোলনের কয়েকজন নেতা কর্মীকে ফাঁসির কাছে ঝুলাতে পারলে আমরা ইসলামের আলোকে বাতিকে নিভিয়ে দিতে পারবো।
ওরা তো জানে না এ বাতি কোনো কেরাসিন তেলের বাতি নয়, এ বাতি কোনো কেরাসিন তেলের বাতি নয় যে ফু দিলেই নিভে যাবে, ঠিক কিনা বলেন?
ওরা তো জানে না বাতি নয়, বলেন
এই বাতি এমন এক বাতি, এই বাতি যদি কেউ ফু দিয়ে নিভাতে আসে, চেরা গেরা কেই জদবর ফিরোজাদ কসে কস্তাফ জনাদ রেশাশ বুসোজাদ, এই বাতি এমন এক বাতি, এই বাতি যারা মুখের ফু দিয়ে নিভাতে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই পৃথিবী থেকে নিভিয়ে দেবেন, ঠিক কিনা জোরে বলেন?
এমন এক বাতি, এই বাতি ভাতে আসে
সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিভিয়ে দিয়েছেন নমরুদকে, নিভিয়ে দিয়েছেন ফেরাউনকে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিভিয়ে দিয়েছেন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবাকে।
সম্মানিত হাজিরিন, রব্বুল আলামিন নমরুদকে, ফেরাউনকে,
আল্লাহ তাআলা এই বাংলাদেশের আঠারো কোটি মুসলমান, আঠারো কোটি জনগণ, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে এদেশের লেডি ফেরাউন দীর্ঘ ষোলোটি বছর এদেশের ধর্মপ্রাণ মাসুম মানুষের উপরে, জনগণের উপরে যে জুলুম, শোষণ, নির্যাতন চালিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন লেডি ফিরাউনকেও বিতাড়িত করেছেন, ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত হাজরিন, যেই মহান মনিব আপনার আমার জন্য সুন্দর ব্যবস্থা করে দিলেন, আমাদের জন্য মাহফিল শোনা, মাহফিল করার এত সুন্দর পরিবেশ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে সবটুকু আবেগ উজাড় করে মহব্বতের সাথে সমস্বরে আমরা বলছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, মহান মনিব ব্যবস্থা করে দিলেন, পরিবেশ করে দিলেন, সেই দরবারে অন্তরের অন্তঃস্থল মহব্বতের সাথে। আলহামদুলিল্লাহ।